নমস্কার সকলকে ত্রিনেত্র চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। তো দেখো, আজ আমরা চলে এসেছি এই ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ বিষয়ক যে গণিত মডেল প্রশ্নের সমাধান আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুরু করেছি। আজকে আমরা এই তৃতীয় পর্বের, অর্থাৎ এই 2025 সালের দ্বিতীয় পর্বের মডেল 2 নিয়ে চলে এসেছি। কিভাবে এই প্রশ্নপত্রটির সমাধান হয় তোমরা দেখতে থাকো ধৈর্য সহকারে। তো দেখো, প্রথম প্রশ্নে বলা আছে কি না, সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। এখানে মূলত 5টি প্রশ্ন দেওয়া রয়েছে, অর্থাৎ 5 নম্বরের প্রশ্ন আছে। প্রথম প্রশ্নে বলেছে কোনো সংখ্যার 2/3 অংশ 16 হলে সংখ্যাটি হবে কত? মানে 2/3 অংশ সমান 16, তাহলে মূল সংখ্যাটা কত হবে? তখন আমরা এই 16-র সঙ্গে এই 2/3-এর বিপরীত ক্রমে গুণ করে নেব, তাহলে কত হবে না 24 হবে, সংখ্যাটা হবে 24। এখানে অপশন দেওয়া রয়েছে 24, 32, 36, 48। তাহলে উত্তর হবে কত না 24। তাহলে মূল সংখ্যাটা ছিল 24, তাহলে 24-এর 2/3 অংশ সমান সমানই হলো এই 16। এবার দেখো বিয়ের দাগের প্রশ্ন, এখানে বলেছে 256 এর বর্গমূলের এককের ঘরের মানটি কি হবে? তো দেখো, আমরা এখানে এককের ঘরের যদি অঙ্কটা দেখি তাহলে রয়েছে 6। বর্গের ক্ষেত্রে আমরা বর্গমূল যখন করব সেক্ষেত্রে 6 পাওয়া যায় কী কীভাবে? 6 6 36 আর 4 4 16, তার মানে 6 হতে পারে অথবা 4 হতে পারে। আমরা যেহেতু জানি যে 256 এর বর্গমূল করলে কি হবে না, এখানে 16 16 256 হয়, তাহলে এখানে 16 মানে এককের অঙ্ক হবে 6, এটা হবে 6। এবারে সি এর দাগের প্রশ্ন, 0.39, 3 এবং 9-এর মাথায় আছে পৌনঃপুনিক। আমরা কিভাবে এখানে কোন উত্তরটা হবে? এখানে রয়েছে 39-এর 100, 2-এর অপশন রয়েছে 39-এর 10, 3-এর দাগে রয়েছে 39-এর 90, 4-এর অপশনে রয়েছে 39-এর 99। তাহলে এখানে সঠিক উত্তরটি কী হবে না 39-এর 99 হবে। 39-এর 99 হবে, কেন হবে? 39-এর 99 এই কারণে হবে কারণ দুটোর মাথায় পৌনঃপুনিক আছে, দশমিক বিন্দুর পর এটা একটা আবৃত দশমিক, দুটোর মাথায় আবৃত দশমিক রয়েছে বা পৌনঃপুনিক, তাই দুটো 9 হবে, হর আকারে বসবে, তাই 39-এর 99 হবে। এখন এটাকে আরও মানে লঘিষ্ঠ রূপে আনা যেত, 3 দিয়ে কাটা যেত, অর্থাৎ 3 13 39, 3 33-এ হবে 99, অর্থাৎ এটা সমান সমান আমরা কিন্তু এখানে এটাও থাকতে পারতো, অর্থাৎ 13/33, এটা থাকলেও কিন্তু আমরা সঠিক উত্তর হিসাবে বেছে নিতাম। এবার দেখো রয়েছে ডি এর দাগের প্রশ্ন, -4x এর সাথে কত যোগ করলে 10x হবে?
এরকম ধরনেরই সংখ্যা দিয়ে একটি প্রশ্ন গত মডেল প্রশ্নের সমাধানে আমরা তোমাদের দেখিয়েছিলাম। এক্ষেত্রেও আমরা ঠিক তাই করব। এই 4x 10x এর সঙ্গে এই 4xকে যোগ করে নেব, যেহেতু মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তাই প্লাস করে নেব। তাহলে উত্তর হবে এখানে 10x plus 4x সমান হবে কত না 14x। অর্থাৎ এই তিনের অপশানটা হবে সঠিক উত্তর, তিনের অপশানটি হবে সঠিক উত্তর। এবার এই একের দাগের যে শেষ প্রশ্ন, অর্থাৎ ই এর দাগের প্রশ্ন, এখানে বলেছে চিত্রটিতে ত্রিভুজের সংখ্যা কটি আছে, 4টি, 5টি, 6টি না কোনোটিই নয়, কোনটি হবে উত্তর? এখানে দেখো এই একটা ত্রিভুজ আছে, এই একটা ত্রিভুজ আছে, এই একটা ত্রিভুজ আছে, তিনটে ত্রিভুজ, আর মাঝে রয়েছে একটা ত্রিভুজ, চারটে ত্রিভুজ, আর এটা হলো একটা সম্পূর্ণ ত্রিভুজ, অর্থাৎ একটা বড় ত্রিভুজ। তাহলে মোট ত্রিভুজ সংখ্যা হলো কটি? 5টি। তাহলে ত্রিভুজ সংখ্যা হবে আমাদের 5টি। তো এই গেল আমাদের একের দাগের যে প্রশ্নগুলো তার সমাধান। এবার আমরা চলে যাব যে দুইয়ের দাগের শূন্যস্থান পূরণের প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। এখানেও রয়েছে 5 নম্বরের প্রশ্ন, 5টি 1 নম্বর করে, মোট 5 নম্বর শূন্যস্থান পূরণের প্রশ্ন। তো দেখো এখানে কি বলেছে, এখানে রয়েছে √14 একটি ড্যাশ সংখ্যা, √14 অর্থাৎ এখানে 14-র বর্গমূল করতে বলা আছে। এখানে পূর্ণ সংখ্যায় কিন্তু 14-র বর্গমূল করা যাবে না। তো সেক্ষেত্রে এই ধরনের সংখ্যাকে আমরা বলবো অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, এটা হলো অমূলদ সংখ্যা। তারপর রয়েছে এক্স এর অর্ধেক ওয়াই অপেক্ষা ছোট, চিহ্নের সাহায্যে দেখাও। চিহ্নের সাহায্যে দেখাতে বলেছে এক্স এর অর্ধেক মানে x/2 এর অর্ধেক ওয়াই অপেক্ষা ছোট, ওয়াই অপেক্ষা ছোট অর্থাৎ ক্ষুদ্রতর কে ওয়াই, ওয়াই অপেক্ষা ক্ষুদ্রতর ছোট হলো x/2, তাহলে x/2 less than y এভাবে লিখব। এবার সি এর দাগের প্রশ্নে বলা রয়েছে 18/a সমান 6 হলে এর মান কত হবে? আমরা 6 3 18 করতে পারি, তার মানে এর মান হবে কত? 3, এর মান হয়ে যাবে তখন 3। ডি এর দাগের প্রশ্ন, এখানে বলা রয়েছে কি না একটি ত্রিভুজের মধ্যমার সংখ্যা, একটা ত্রিভুজের মধ্যমা সংখ্যা হবে 3টি, 3টি হবে মধ্যমা। ইয়ের দাগের প্রশ্ন অর্থাৎ দুইয়ের দাগের শেষ প্রশ্ন, এখানে বলা রয়েছে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুটিকে ড্যাশ বলা হয়, কি বলা হয়? অতিভুজ বলা হয়, এটাকে অতিভুজ বলে, অতিভুজ, অতিভুজ বলা হয়। তো এই হলো আমাদের দুইয়ের দাগের যে প্রাচীন প্রশ্ন তারও সমাধান হয়ে গেল। এবার আমরা চলে যাব বিজাতীয় যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। তার আগে আবারও সকলকে বলবো ধৈর্য ধরে প্রত্যেকটি ভিডিও সম্পূর্ণরূপে দেখবে, তার পাশাপাশি অবশ্যই তোমরা তোমাদের কাছাকাছি যে সমস্ত বইয়ের দোকান বা স্কুল রয়েছে সেখানে খোঁজ নাও, যাতে করে এই বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের যে পরীক্ষা বা ট্যালেন্ট সার্চ বা নিখিলবঙ্গের যে সমস্ত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে চলেছে তার ফর্ম ফিল আপ চলছে, তোমরা অবশ্যই দ্রুত সত্বর প্রশ্নপত্র পাওয়ার আগেই তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নাও এবং আমাদের এই ভিডিওগুলো সম্পূর্ণরূপে দেখতে থাকো, তাহলেই তোমাদের আগামী দিনে যে পরীক্ষা তার পথ প্রশস্ত হবে, তোমরা অতি সহজেই তার সমাধান করতে পারবে। তো চলো এবার আমরা চলে যাচ্ছি আমাদের তিনের দাগে যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। কি রয়েছে না, বিজাতীয়গুলির নিচে দাগ দাও। এখানেও 5টি প্রশ্ন আছে 5 নম্বরের। এখানে রয়েছে রম্বস, এতে রয়েছে রম্বস, বৃত্ত, ঘনক, আয়তক্ষেত্র। এই রম্বস, ঘনক, আয়তক্ষেত্র এরা হলো মূলত বাহু বিশিষ্ট, এটা চতুর্ভুজের ভাগ এরা, অর্থাৎ চতুর্ভুজের অংশ এরা। আর বৃত্ত একটি আলাদা ঘনবস্তু বলা যেতে পারে। তো রম্বস, ঘনক আর আয়তক্ষেত্র এইগুলো চতুর্ভুজের অংশ আর বৃত্ত আলাদা। তাহলে এখানে এই বৃত্তটা হবে বিজাতীয়। বিয়ের দাগে রয়েছে 2p - 1, 2p - 2, 2p - 3, 2p - 3। যদিও এখানে 2p - 3 দুবার হয়ে গেছে, তাই এটা হবে 3p - 3, 2p - 3 এবং 3p - 3 হবে প্রশ্নটাতে। তাহলে 2p - 1, 2p - 2, 2p - 3 আর এটা 3p - 3। তাহলে এখানে ভিন্নধর্মী কোনটি? এখানে ভিন্নধর্মী হবে এই 3p - 3টি, যেটা আমরা লিখে নিলাম মূলত, কারণ এটাই হবে বিজাতীয়, তাছাড়া সকলেই এক জাতীয় ছিল। এবার রয়েছে 2a² - 1, এখানে রয়েছে 2a² - 2, এখানে রয়েছে 2a² - 3, এখানে রয়েছে 2a² - 4। এখানে বিজাতীয়কে। তো দেখো এই 2a² - 1 মানে কি? 2a² - 1 মানে হলো 4-এর থেকে 1 বিয়োগ, তার মানে হবে 3। আবার এটা 2a² - 2, তার মানে কত হয়? 2² মানে হলো 2 2 4 থেকে 2 বাদ, তাহলে হবে 2 হবে। আর 2² - 3 সমান সমান কী হবে না, সেক্ষেত্রে আমরা পাচ্ছি 2 দুগুণে 4, 4 থেকে 3 চলে গেলে থাকবে 1। আর এখানে কি থাকছে না, এখানে যেটা থাকছে সেটা হলো 2 দুগুণে 4 বিয়োগ 4, তার মানে এখানে এটা হবে 0। অর্থাৎ প্রত্যেকটার থেকে দেখা যাচ্ছে কি কোনো না কোনো কিছু পাচ্ছি, এক্ষেত্রে কিন্তু কিছুই পাবো না, 0 হয়ে যাবে। তাহলে এটা হবে এর সঠিক উত্তর, অর্থাৎ 2² - 4 হলো এর সঠিক উত্তর। এবার চলে যাচ্ছি আমরা ডি এর দাগের প্রশ্নে। ডি এর দাগের প্রশ্নে রয়েছে 9, 16, 25, 30। এই জাতীয় প্রশ্ন কিন্তু আমরা গত মডেল প্রশ্নের সমাধানে দেখিয়েছিলাম। তো দেখো এই প্রশ্নের সমাধানে কি না, এই 9 হলো একটা বর্গ সংখ্যা, 3-এর বর্গ এটা। 16 একটি বর্গ সংখ্যা, 4-এর বর্গ হয় 16। 25 হলো একটি বর্গ সংখ্যা, 5-এর বর্গ, কিন্তু 30 সংখ্যাটি কোনো বর্গ সংখ্যা নয়। তাহলে এখানে উত্তর হবে কি 30। এবার দেখো আমাদের এই ইয়ের দাগের যে প্রশ্ন, ইয়ের দাগের প্রশ্নে কি রয়েছে না, এখানে বলা আছে 12, 13, 20 এবং 25 এগুলোর মধ্যে যদি দেখি আমরা, তাহলে 12 একটি জোড় সংখ্যা বা যৌগিক সংখ্যা, 13 একটি মৌলিক সংখ্যা বা বিজোড় সংখ্যা বলতে পারি, 20 একটি কি না জোড় সংখ্যা যৌগিক সংখ্যা, 25 একটি বিজোড় সংখ্যা কিন্তু যৌগিক সংখ্যা। তাহলে এগুলো দেখা যাচ্ছে কি না এই 12, 20 এবং 25 এরা প্রত্যেকেই হলো যৌগিক সংখ্যা, অর্থাৎ এদের ভাঙলে আমরা 1 এবং সেই সংখ্যা ছাড়াও আরও উৎপাদক পাবো। কিন্তু এখানে এই 13 সংখ্যাটা হলো একটা মৌলিক সংখ্যা, যাকে কি 1 এবং সেই সংখ্যা ছাড়া আর কোনো উৎপাদক আমরা পাবো না, অর্থাৎ 1 আর 13 ছাড়া আমরা আর কিছু পাচ্ছি না, তাই 13 হবে এখানে বিজাতীয়। তো এই ছিল তিনের দাগের যে বিজাতীয় প্রশ্নগুলো থেকে আমাদের তার নিচে দাগ দিতে বলা হয়েছিল তার সমাধান করে দিলাম। এবার আমরা চলে যাব চারের দাগের যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে, অর্থাৎ এই পর্বের শেষ যে চারটি প্রশ্ন, পাঁচটি প্রশ্ন তার সমাধানে। এখানে রয়েছে 5 দুগুণে 10 নম্বরের প্রশ্ন। তো দেখো এখানে প্রশ্নে কি বলা রয়েছে, এক্স মিটার আর ওয়াই সেমি সমান কত সেমি? এক্স মিটার সমান কত হয়? মিটার থেকে সেন্টিমিটার, মিটারের পরে ডেসিমিটার, তারপর সেন্টিমিটার। তাহলে আমরা কি লিখতে পারি না, সেক্ষেত্রে আমরা লিখব, এখানে লিখব আমরা এই 100 এক্স, মানে 100-র সঙ্গে গুণ হবে, মিটার থেকে সেন্টিমিটার করে নিলাম, অর্থাৎ 100 এক্স সেমি, তার সঙ্গে ওয়াই সেমি যোগ হবে, তাহলে 100 এক্স প্লাস ওয়াই সেমি। তাহলে এক্স মিটার ওয়াই সেমি সমান কত সেমি না 100 এক্স প্লাস ওয়াই সেমি। এবার এখানে দেখো কি রয়েছে না, বিয়ের দাগে রয়েছে এ সমান 1, বি সমান সমান দেওয়া আছে এখানে, বি সমান সমান কি দেওয়া রয়েছে না, এখানে বি সমান সমান দেওয়া আছে -3, 2, সি সমান দেওয়া আছে 3, আর ডি সমান দেওয়া আছে, ডি সমান দেওয়া রয়েছে 5 হলে ABC plus BCD plus minus ABD সমান কত, এটা চেয়েছে। তাহলে এদের মানগুলো আমরা বসিয়ে নেব। দুঃখিত, একটি ফোন কল চলে আসার কারণে সাময়িক ব্যাঘাত ঘটলো। তো দেখো এবার তাহলে এই বিয়ের দাগের প্রশ্নে বলা ছিল কি না এ সমান 1, বি সমান -2, সি সমান 3, ডি সমান 5 হলে ABC plus BCD minus ABD এর মান কত। তাহলে দেখো এবার মানগুলো বসিয়ে নেব। এ সমান ছিল 1, বি সমান ছিল কত -2, আর সি সমান ছিল 3।
প্লাস, তাহলে এ বি সি গুণ করলে এটা পাবো। আবার বি সি ডি, বি এর মান হলো কি না -2 ইন্টু সি সমান হলো কি 3, সি সমান 3 আর ডি সমান দেওয়া আছে কি না 5, মাইনাস কি আছে না এ, এ সমান কি না 2 ইন্টু বি সমান কি দেওয়া আছে, এ সমান 1, এ সমান 1 দেওয়া আছে, এ সমান 1, বি সমান দেওয়া আছে -2 আর ডি সমান দেওয়া আছে 5। তাহলে কি পাচ্ছি, এখানে যখন গুণ করবো আমরা তাহলে 1 ইন্টু -2 ইন্টু 3, তার মানে 2 3 6, অর্থাৎ -6 হবে এটা। এখানে যখন গুণ করছি আমরা 2 5 10, 10 3 30, এখানে মাইনাস আছে, এটা হবে -30। এবার এখানে রয়েছে কি না মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে 2 1 2, 2 5 10, তাহলে +10, অর্থাৎ 30 আর 6 36, 36 থেকে 10 বিয়োগ করে দেবো, তার মানে হবে -26, এটা হবে -26। তাহলে আমরা এই বিয়ের দাগের প্রশ্নের সমাধানে পাচ্ছি কত, এটা হবে -26। এবার দেখো সি এর দাগের প্রশ্ন। সি এর দাগের প্রশ্নে বলা রয়েছে কি না 20 মাইনাস 8 ইন্টু 4 মাইনাস 2 সমান কত। তাহলে এক্ষেত্রে এই সরল অঙ্কের সমাধান আমরা কীভাবে করবো না, প্রথমে এই প্রথম বন্ধনীর ভিতরে থাকা অংশটির মান চাইবো। তাহলে 4 থেকে 2 বিয়োগ হলে 2 হয়, তাহলে 2কে 8 দিয়ে গুণ করে নিলে কত হবে 16, তার মানে 20 থেকে বিয়োগ করবো আমরা 16, উত্তর হবে আমাদের 4। উত্তর হবে কত না 4। তাহলে সি এর দাগের প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার দেখো ডি এর দাগের প্রশ্ন, এখানে কি বলা আছে না 48টি সন্দেশ ও 64টি রসগোল্লা সমানভাবে কতজনকে দেওয়া যাবে, সমানভাবে, তার মানে সবচেয়ে বেশি কতজনকে দেওয়া যাবে। এক্ষেত্রে আমাদের 48 এবং 64 এদের মধ্যে কি করতে হবে না গসাগু করতে হবে। তাহলে 48 এবং 64-র মধ্যে যদি গসাগু করা হয়, সবচেয়ে ছোট হলো এখানে 48, 48 দিয়ে এটা বিভাজ্য নয়, তাহলে এর আমরা ছোট যে গুণনীয়ক সেটা হলো 24, 24-এরও গুণিতক 64 নয়। আবার যদি আমরা আরও একটি তার চেয়ে ছোটো অর্থাৎ 16, 16 দিয়ে কিন্তু 64কে যায়, তার মানে 16 হবে, 16 জনকে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে, অর্থাৎ 16 3 48 হবে, 16 4 64 হবে, মানে 16 জনকে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। আমি এটা মুখে মুখে করার চেষ্টা করে তোমাদের বলে দিলাম, তোমরা এটাকে গসাগু করতে পারো, সেটা ভাগ প্রক্রিয়ার সাহায্যে হতে পারে বা উৎপাদক বিশ্লেষণের মাধ্যমেও হতে পারে। তো এই হলো আমাদের ডি এর দাগের প্রশ্ন। এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের শেষ যে প্রশ্নটি তার সমাধানে। এখানে বলা রয়েছে 5 সেমি, 8 সেমি এবং 10 সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন সম্ভব কি, যুক্তি দাও, যুক্তি চাইছে। তাহলে তোমরা দেখো এখানে তিনটে বাহু দেওয়া আছে, তার মধ্যে যে ক্ষুদ্রতর যে দুটো বাহু অর্থাৎ এই 5 সেমি আর 8 সেমি, তাদের যদি যোগ করি আমরা, অর্থাৎ এই 5 যোগ 8 সমান সমান কত হয়, 13 হয়, যা বৃহত্তম বাহুটি অপেক্ষা তিনটি বাহুর মধ্যে যেটি বড় তার থেকে বেশি হচ্ছে। অর্থাৎ এই 13 থেকে বেশি হওয়ার কারণ, 13 বেশি হওয়ার কারণে বড়, 13 বড়, আর এই 10 সেমি বাহু বিশিষ্টটা ছোট পড়ে যাচ্ছে, সেই কারণে এই ত্রিভুজটা আঁকা সম্ভব। তাহলে ত্রিভুজটি আঁকা সম্ভব, এক্ষেত্রে এটা হবে সম্ভব।
আর কেন না এখানে এই ক্ষুদ্রতর বাহু দুটির যোগফল হলো 13 আর বৃহত্তর বাহুটা এক্ষেত্রে ছোট পড়ে যাচ্ছে, তাই এক্ষেত্রে ত্রিভুজটি আঁকা যাবে। তো এই ছিল আমাদের এই দ্বিতীয় মডেল যে প্রশ্নটি তার সমাধান। এরকমভাবেই আমরা আগামী দিনেও তোমাদের ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণীর যে সমস্ত এই বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের বইগুলি রয়েছে গণিত বিষয়টির উপর, তার প্রত্যেকটি প্রশ্নপত্রের সমাধান আমরা এই কম সময় অর্থাৎ এই আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে সম্পন্ন করে দেব। তো অবশ্যই প্রত্যেকে ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওগুলো দেখবে এই আশা ভরসা রেখে, এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবে এই বিশ্বাস রেখে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হবে আগামী আরও একটি নতুন পর্বের সঙ্গে। নমস্কার।